আসসালামু আলাইকুম। এখানে বাবুর্চির হাতে তেহারি রান্নার ভিডিও আমি শেয়ার করছি। উনি প্রথম 2 কেজি গরুর মাংস নিয়েছেন এবং কিছু কাঁচা পেঁয়াজ, কিছু বেরেস্তা দিয়ে দিয়েছেন এবং দিয়েছেন কিছু শুকনা গরম মশলা, তেজপাতা, শাহি এলাচ, এলাচ এবং দারচিনি। দিয়েছেন সাদা গোলমরিচের গুঁড়া, এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এগুলো ভালো করে মিশিয়ে নেবেন, সাথে লবণ। দিয়েছেন 2 টেবিল চামচ টক দই, আপনি চাইলে আরও বেশি দিতে পারেন। এখন কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়ে দিয়েছেন। দিয়েছেন বাদামের পেস্ট, আদা রসুন বাটা, দিয়েছেন সরিষার তেল।
এখন
এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছেন গরুর মাংসের সাথে। মেশানো হয়ে গেলে রান্না শুরু হয়ে গেছে। এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছেন। ভালো মতো কষিয়ে নিতে হবে, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছেন গরম পানি। এখন ভালোভাবে রান্না করে তেল উঠিয়ে নিতে হবে এবং ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে।
এখন গরম পানি।
নিয়ে নিয়েছেন পোলাওয়ের চাল। এখানে তিনি 1.5 কেজি পোলাওয়ের চাল নিয়েছে, চিনি গুঁড়া চাল। সেজন্য আগে থেকেই চালটা ধুয়ে শুকিয়ে রেখেছে, পানি ঝরা দিয়ে রেখেছে আধা ঘন্টা পরিমাণ। এখন ভালোভাবে চালটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে এবং ভাজা ভাজা করে নিচ্ছে। দিয়ে দিয়েছেন ফুটন্ত গরম পানি। উনি 1 কেজি চালের জন্য 1.5 লিটার পরিমাণ পানি নিয়েছেন এবং 2 কেজি চালের জন্য উনি 3 লিটার পরিমাণ পানি নিয়েছেন। এখন আস্তে আস্তে একে একে কাঁচামরিচ, তারপর গুঁড়া দুধ মিশিয়ে দিয়েছেন। গুঁড়া দুধ দেওয়ার পর ভালো মতো মিশিয়ে নিতে হবে। উনি 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছেন। এখন দিয়ে দিচ্ছেন লবণ। লবণ লেগেছে 2 টেবিল চামচ পরিমাণ। এবং দিয়ে দিচ্ছেন চিনি। চিনিটা স্বাদ বাড়ানোর জন্য দিবেন। এখন অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছেন। এখন ভালোভাবে মিশিয়ে নেবেন এবং একটু কেওড়া জল দিয়েছেন। কেওড়ার জল এগুলো সব দেওয়ার পরে সুন্দর একটা ঘ্রাণ বের হবে। দিয়ে দিয়েছেন ঘি। সুন্দর করে পানি শুকানো পর্যন্ত নেড়ে চেড়ে এবার দমে দিতে হবে। অল্প আঁচে দমে রেখে দিতে হবে 15-20 মিনিট বা আধা ঘন্টা। এবার হয়ে গিয়েছে বিরিয়ানি, তেহারি, সরি ঝরঝরে তেহারি। ওপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে এখন পরিবেশনের পালা। এই তো সুন্দর ওনার হাতের, বাবুর্চির হাতে সুন্দর তেহারি রান্না হয়ে গিয়েছে। ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন।